তোমাদের সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, সেই সাথে বড়দের আমার প্রণাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর পুজোও তোমাদের ভীষণ ভালো কাটছে। তো মণ্ডলবাবু তো চলে এসেছে। সকালবেলায় না ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, গোটা রাত তো ঘুমোইনি, সকালবেলায় শুয়ে পড়েছিলাম আর তাকিয়ে দেখি 10টা বাজে। তো আজকে তো টুকটাক অনেক কাজ আছে, কালকে কিছুটা করেছিলাম, আজ আরও কিছু কাজ আছে। তো আমি আর মণ্ডলবাবু রেডি হয়েছি, বেরোবো। তবে সকালবেলায় একটু ভাত করে নিয়েছিলাম, আর কালকে তো রাত্রে চিকেন করেছিলাম, তো চিকেন ভাতটাই খেয়ে নিয়েছি। তো কোথায় যাব, কি করব, খুঁটিনাটি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন বেরোই, তবে তার আগে কি গো একটু উইশ করো।
সকলকে জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি তোমাদের সবার দুর্গাপুজো ভালো কাটছে। হয়ে গেল,
হয়ে গেল। বাবা, এটুকুই যে বললে এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো চলো এবার বেরোই, নাহলে দেরি হয়ে যাবে। এমনিতেই আমরা অনেকটা লেট, 2টো বাজে। চলো চলো, কি হলো? কেন?
হ্যাঁ, বদমাইশি।
কি বললে?
আচ্ছা, আমাকে ছেড়ে চালিয়ে চলে যাচ্ছে।
তো তুমি তো যাচ্ছিলে চালিয়ে চলে, সবাই তো দেখতেই পেলো তুমি সাইকেল থেকে নেমে এলে। আজ অনেক দিন পর তোমাদের সাথে একটু কথা বলতে বসেছি, ভিডিও এডিট করতে বসেছি। অনেকক্ষণ থেকেই চেষ্টা করছি, তবে তোমাদের যে কি বলবো আর কিভাবে যে শুরু করব কিছুই বুঝতে পারছি না। প্রতিবারের ন্যায় এবারও পুজোর দিনগুলো অনেক দিন আগেই অতিবাহিত হয়ে গেছে, কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারিনি। বিশ্বাস করো, এবার ভেবেছিলাম প্রত্যেকটা ভিডিও চেষ্টা করব কারেন্ট ডেটে আপলোড করার। এমনিতেই মাঝে একটা লম্বা গ্যাপ তৈরি হয়েছিল, আর সেই গ্যাপটাকে আমি পূরণ করতেই পারছি না। জানি তোমাদের প্রত্যেকেরই অভিযোগ অভিমান আমার প্রতি আছে, আর থাকাটাই স্বাভাবিক। কারণ আমি প্রত্যেকবারই বলি এবার হয়তো কাজটাকে একটু ঠিকঠাক করে করব, কিন্তু কোনোবারই পেরে উঠছি না। আর কি করেই বা পারবো বলো? কখনো শরীর অসুস্থ হচ্ছে, আবার কখনো মন অসুস্থ হয়ে পড়ছে। শারীরিক অসুস্থতা তবুও ওষুধ খেয়ে ঠিক করা যায়, কিন্তু মানসিক যে অসুস্থতা সেটা বোধহয় এত সহজে ঠিক করা যায় না। যাই হোক, আজ একটু ভালো আছি, তাই ভাবলাম আজ চলো তোমাদের সাথে একটু কথা বলি। কথা তো অনেক জমে আছে, অনেক গল্প করব তোমাদের সাথে, কিন্তু জানি না কেন সেই সময়টাও বের করতে পারছি না। তোমরা তো জানো, প্রত্যেকবার যখন মণ্ডলবাবু বাড়িতে আসে, ও বাড়িতে আসার পরেও না আমার এত ছোটাছুটি শুরু হয় যে আমি আর নিজের জন্যে সময় বের করতে পারি না।
এবার আমাকে হয়তো রাত জেগে এই কাজগুলো করতে হয়, প্রত্যেকবার তাই করি কম বেশি, কিন্তু এবার না আমি রাতটাও জাগতে পারছি না। কারণ এবার ও বাড়িতে আসার পরই আমার এত শরীর খারাপ শুরু হয়েছে, বিশেষ করে জ্বর ঠান্ডা ভীষণভাবে লেগে গেছিলো, যার জন্যে আমি সত্যিই ভীষণ অসুস্থ ছিলাম। হয়তো তোমরা অনেকেই বলবে তুমি সুস্থ কবে থাকো, শরীর যদি খারাপ থাকে আমি কি করব বলো। আর ওই যে বললাম, শরীরের সাথে সাথে মনটাও যদি খারাপ থাকে তাহলে শরীর ঠিক হতেই চায় না। সেই সাথে একটা নির্দিষ্ট জায়গাতে যদি নিজেকে স্থির করতে পারতাম তাহলেও হয়তো এতটা ঘেঁটে যেতাম না। সত্যিই আমি এখন পুরো ঘেঁটে আছি, আমার কিছু ভালো লাগছে না। মাঝে মধ্যে না শুধু হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করছে। মাঝে মধ্যে মনে হচ্ছে আসাম থেকে না আসলেই ভালো হতো জানো। এই ছোটাছুটি আমি আর নিতে পারছি না, আমার শরীর সত্যি ভীষণ ক্লান্ত। যাকে আজ আর এসব গল্প তোমাদের সাথে করব না, চলো বরঞ্চ আজকের দিনের গল্পটা শুরু করা যাক। আজ তো ষষ্ঠী, আর আজ ভোর 4:30 নাগাদ মণ্ডলবাবু বহরমপুরে এসেছে। আর সেই ব্লগটা তো তোমরা অনেকদিন আগেই দেখে নিয়েছো। আসলে আজকেও ভীষণই ক্লান্ত বিধ্বস্ত হয়ে ঘরে ফিরেছে, কারণ ওর রিজার্ভেশন ছিল না, দু তিনবার ট্রেন চেঞ্জ করে আসতে হয়েছে। তবে ভোর 4:30-এর সময় ঘরে এলেও ও কিন্তু আর ঘুমোয়নি। তবে শুধু ও নয়, গোটা রাত আমারও কাল ঘুম হয়নি। সারা রাত বলতে পারো অপেক্ষা করেই আমার কেটে গেছে। তবে হ্যাঁ, পুরনো কিছু ভ্লগ ছিল যেগুলো আমি এডিট করছিলাম। গতকাল রাতে আমি একটু মাংস রান্না করে রেখেছিলাম। আমি তো ভেবেছিলাম ও হয়তো 2টো 3টে নাগাদ চলে আসবে, তারপর ও যদি ভাত খেতে চায় ভাত বা মুড়ি আর মাংস ওকে দিয়ে দেবো, খাওয়া দাওয়া করে তারপর দুজন মিলে শুয়ে পড়ব। তবে যেমনটা আমি ভেবেছিলাম তেমনটা কিন্তু হয়নি। ও ঘরে ফিরে বলল ও আর ঘুমোবে না, কিন্তু আমি না ঘুমিয়ে পারিনি। আমি ওই 5:30 নাগাদ শুয়ে পড়েছিলাম আর তাকিয়ে দেখি বেলা 10টা বাজে। ভেবেছিলাম আজকে সকাল সকাল খাওয়া দাওয়া করে আমরা দুজন বেরিয়ে পড়ব। টুকিটাকি আজ বহরমপুরে আমার অনেক কাজ আছে, কাজগুলো সেরে কাল আবার ভোরে ভোরে বাড়ি রওনা দেব। ওদিকে তো পুজো শুরু হয়ে গেছে, বাড়িতে ঝাড়াঝাড়ি এবারও অনেক করেছি, কিন্তু কিচ্ছু গোছগাছ করিনি। ভেবেছিলাম এবার অনেক কিছু বানাবো, কিচ্ছু বানাতে পারিনি। যে টাইমটাতে কাজগুলো করব সেই টাইমটাতেই বহরমপুরে চলে এসেছি। এখন এই বহরমপুরের কাজগুলো মিটিয়ে ভালোই ভালোই বাড়িতে ফিরতে পারলে বাঁচি, কারণ এই মুহূর্তে আমাকে আবার গোছগাছও করতে হবে, যেহেতু কালকে ভেবেছি বহরমপুরের ঘরটা একেবারে ছেড়ে দিয়ে চলে যাব। তো তারও তো গোছগাছ টুকটাক অনেকই আছে। তো আজকে না আমরা বেরোতে অনেকটা দেরি করেছি, প্রায় 2টো 2:30-এর সময় আমরা ঘর থেকে বেরিয়েছি। জানি না কতটা কি কাজকর্ম করতে পারবো। তার উপরে যেহেতু পুজোর সময় মণ্ডলবাবু এসেছে, টুকটাক কেনাকাটাও অনেক কিছুই আছে। তো ঘর থেকে বেরিয়ে আমরা প্রথমে দাদা বৌদির ফ্ল্যাটে যাই। সেখানে গিয়ে দাদা বৌদি, রুশু, আয়ুষ সবার সঙ্গে দেখা করি। আর তারপর আয়ুষের সাইকেলটা নিয়ে আমরা চলে আসি ফোনের দোকানে। ফোনের দোকানে গিয়ে তো আমরা দুটো ফোন সিলেক্টও করেছি, তবে ওই ফোন দুটো আনতে একটু সময় লাগবে। তো পাশেই যেহেতু প্রাঙ্গণ মার্কেট, তাই আমরা চলে এসেছি এখন প্রাঙ্গণ মার্কেটে।
আর প্রাঙ্গণ মার্কেটে এই কাকার দোকান থেকে নেব চকলেট আর গুঁড়ো দুধ। জানি আমি তোমাদের বলেছিলাম যে আমি চা খাওয়াটা ছেড়ে দিয়েছি, কিন্তু যারা কোনো জিনিসে নেশাগ্রস্ত হয় তাদের কথা না বিশ্বাস করতে হয় না। আমার কথাটা না তোমরা কখনো বিশ্বাস করবে না। আমি দুদিন ছাড়ি তো 4 দিন আবার ধরে বসি। তো সেই জন্যে আবার আমি ধরে বসেছি চা খাওয়া। তো গুঁড়ো দুধ আর চকলেট নিয়ে ভেবেছিলাম একটা আনারস নেব। এবার আসামে গিয়ে এত ভালো আনারস খেয়েছি যে এবার না এখানকার আনারস আমার একদমই ভালো লাগছে না। তবুও মণ্ডলবাবু ভেবেছিল একটা আনারস নেবে, তবে ও দেখে শুনে বলল আনারসগুলো ভালো হবে না। তো সেই জন্যে আমরা আবার চলে এসেছি ফোনের দোকানে। তবে ফোনের দোকানে ঢোকার চান্সই পাচ্ছি না, এত ভিড়। তো অনেক ভিড় ঠেলে আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর আমরা যে দুটো ফোন নেব সেই দুটো ফোনই চলে এসেছে। তো প্রথম ফোনটা আমি দাদাকে বললাম খুলতে, তো দাদাই খুলে দিল। মণ্ডলবাবু বলছিল তুমি খোলো, তো আমি বললাম না, দাদাই খুলে দিক। তো এই যে এই ফোনটা আমি নিয়েছি, তো কার জন্যে নিয়েছি সেটা তোমাদের পরে বলবো। তো এটা আমি গিফট করার জন্যেই নিয়েছি। আর সেই সাথে এবার আমি মণ্ডলবাবুকে একটা ফোন কিনে দিচ্ছি, হ্যাঁ, আমার নিজের উপার্জনের টাকা দিয়ে। আমি প্রায় 10 বছর হতে চলল মণ্ডলবাবুর সাথে সংসার করছি, আর এতগুলো বছরের মধ্যে আমি কখনো কোনো বিষয়ে ওর মধ্যে বিলাসিতা দেখিনি, না জামাকাপড়ের বিষয়ে, না খাওয়া দাওয়ার বিষয়ে, না কোথাও ঘোরার বিষয়ে। মানে বলতে পারো ওর জীবনে শখ আহ্লাদ বলতে কিচ্ছু নেই। ও শুধুমাত্র ওর জীবনের প্রয়োজনটুকু নিয়ে বেঁচে আছে। কিন্তু এই মানুষটাই আমার জীবনের প্রয়োজন, আমার ভালো লাগা খারাপ লাগা, আমার সমস্যার সমাধান সবটা করে এসেছে। আমার যে জিনিসটা ভালো লাগে সেটা যদি আমি একবার ওকে বলি, তার আগেই ও সেই জিনিসটা আমাকে দেওয়ার চেষ্টা করে। এটা আলাদা ব্যাপার যে এখন আমিও খানিকটা ওর মতো হয়ে গেছি। আমি যে বিলাসিতা পছন্দ করতাম না তা কিন্তু নয়, আগে আমি এমন ছিলাম না। তবে এখন বুঝি ওর মতো জীবন বাঁচার মধ্যে যে আনন্দ আছে, যে তৃপ্তি আছে, সেটা বোধহয় বিলাসিতার মধ্যে নেই। কথায় বলে না, সৎসঙ্গে স্বর্গবাস। মাঝে মধ্যে তো মনে হয় ওর মতো মানুষের সংস্পর্শে না আসলে জীবনটাকে হয়তো এভাবে উপভোগ করতে পারতাম না। ছোট ছোট বিষয়ের মধ্যে নিজেকে এতটা খুশি রাখতে পারতাম না। হয়তো অনেক কিছুর আশা করতাম, আর যখন কিছু পেতাম না তখন অনেক বেশি কষ্ট হতো। নিজেকে কি করে অল্পতে খুশি রাখতে হয় সেটা আমি ওকে দেখেই শিখেছি। তবে জানো তো, আমার উপার্জন শুরু হওয়ার পর থেকেই আমি ভেবেছিলাম ওকে একটা ভালো ফোন কিনে দেব। আজ পর্যন্ত কোনোদিন নিজের টাকা দিয়ে ও ভালো ফোন কেনেনি, ওই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। 10 থেকে 12 হাজার টাকার উপরে ফোন কেনার কথা বললেই না ওর মাথায় বাজ পড়ে। ও যে ফোনটা এত বছর ধরে ব্যবহার করছিল সেটার দামও ও এত বছরে জানতো না, কারণ ওই ফোনটাও না আমি আমার ভাইকে দিয়ে অর্ডার করিয়েছিলাম। তবে সেটা আমি কিনে দিতে পারিনি, ওর টাকা দিয়েই কিনে দিয়েছিলাম। কিন্তু ও জানতো ওই ফোনটার দাম 10 থেকে 12 হাজার টাকা। তবে সেই সময় ওটা ওই 15 15.5 হাজার মতো নিয়েছিল। ওর ওই ফোনটা কেনার পরে আমি দুবার ফোন চেঞ্জ করেছি। আমাকে তো ও আইফোনও কিনে দিতে চেয়েছিল। আমার বেলাতে খরচা করবে, কিন্তু নিজের বেলাতে কখনো খরচা করবে না।
ওকে না আমি ভিভো V60 কিনে দিয়েছি, তবে স্টোরেজটা একটু বেশি নিয়েছি, 512 জিবি। ও তো 512 জিবি নিতেই চাইছিল না, যেহেতু 512 জিবির দামটা একটু বেশি, তো ক্যাও ক্যাও করছিল। আজ ওর কোনো ক্যাও ম্যাও কিচ্ছু শুনিনি আমি। আমার যেটা পছন্দ হয়েছে সেটা আমি নিয়ে নিয়েছি। আর তারপর ওকে নিয়ে চলে এসেছিলাম কাদি বাস স্ট্যান্ডে। কাদি বাস স্ট্যান্ডে এসে আমরা একটা ডাব খেলাম। আর কাদি বাস স্ট্যান্ডে একটা বড় প্যান্ডেল হয়, তো সেটাও একটু দেখলাম, মায়ের দর্শন করলাম। ওকে বললাম তুমিও একটু দেখে এসো, কিন্তু কিছুতেই গেল না। আসলে ও সাইকেল নিয়ে না বাইরে দাঁড়িয়েছিল, দুজন মিলে একসাথে যেতে পারবো না। তো ও বললো তুমি দেখে এসেছো, ওই হবে। ওখান থেকে আমরা চলে এসেছি V2-তে। ওর জন্যে আমি কিছু পুজোর বাজার করব। পুজোর সময় এসেছে, নতুন জামাকাপড় না কিনলে ভালো লাগে বলো? প্রত্যেক বছর পুজোতে তো থাকতেও পারে না। তাছাড়া কয়েকদিন আগে ছোট পিসি এসেছিল, ওর জামাকাপড় কেনার জন্যে টাকা দিয়েছে। সেই সাথে মাও বলেছে ওর জন্য জামাকাপড় কিনতে। তো এর আগে একদিন আমি বৌদির সঙ্গে V2-তে এসেছিলাম, দেখেছিলাম প্রচুর জামাকাপড় টাঙানো আছে। তো ভেবেছিলাম এবার এখান থেকেই ওকে কিছু কিনে দেবো, কিন্তু কিচ্ছু পছন্দ করতে পারছিলাম না। ও তো এক প্রকার বিরক্ত হয়ে বেরিয়ে যাচ্ছিল। তো আমার না এই কুর্তাটা চোখে পড়লো, তো এটা আমার বেশ ভালো লেগেছে। তো ও আর ট্রায়াল রুমে গিয়েও পরেনি, ওখানে দাঁড়িয়েই পরে নিয়েছে। আর ওই একটা কুর্তাই শুধু নেওয়া হয়েছে। তো ভেবেছিলাম জিন্স নেব, কিন্তু জিন্স কোথাও পছন্দ হলো না। ভিটুর পরে আমরা এসেছিলাম মেট্রো বাজারে। মেট্রো বাজারেও জিন্স ভালো লাগলো না। তবে মেট্রো বাজারের পাশে না একটা ভালো মোমোর দোকান আছে, তো ভেবেছিলাম এখান থেকে একটু ভালো মোমো খাবো। এর আগে একদিন মোমো খেয়েছিলাম, একদম ভালো লেগেছিল না। তোমাদের বোধহয় বলেছিলাম যে পেঁপে দিয়ে মোমো করেছিল, তারপরে তো আর মোমো খাওয়াই হয়নি। কিন্তু আজকের মোমোটা খেয়ে আমার একটুও ভালো লাগেনি, প্রচণ্ড ঝাল ছিল। তো পাশে একটা ফুচকার দোকান ছিল, এখান থেকে এক প্লেট দই ফুচকা নিলাম। আমি আজ পর্যন্ত কোনো দিন দই ফুচকা খাইনি, আজ জীবনে প্রথম দই ফুচকা খাবো। শুধু আমি না, মণ্ডলবাবুও কোনো দিন দই ফুচকা খাইনি। আসলে দই আমি আগে খুব একটা পছন্দ করতাম না, তো সেই জন্য আমি ভাবতাম যে দই ফুচকা আবার কেমন লাগবে খেতে। তবে আজকে খাওয়ার পর এত ভালো লেগেছে, আর আমার না বারবার মনে হচ্ছিল কেন যে এত বছর দই ফুচকা খাইনি, এত বছর ধরে এত ভালো একটা স্বাদ আমি মিস করে গেছি। তবে এখন থেকে মাঝে মধ্যে দই ফুচকাটা আমি খাবো। তবে জানো তো, শুধু দই ফুচকা নয়, এমন অনেক খাবার আছে যা আমি ছোটোবেলা থেকে কখনো টেস্টই করিনি, আর সেই সমস্ত খাবার টেস্ট করতে আমার কখনো ইচ্ছাও হয় না। তবে এখন মাঝে মধ্যে যখন নতুন কিছু খাই আর সেটা যখন আমার ভালো লাগে, তখন মনে হয় যে না, সব কিছু একটু খেয়ে দেখার প্রয়োজন আছে। কোনটা ভালো কোনটা খারাপ না খেলে আমি কি করে বুঝবো। ফুচকা খেয়ে মণ্ডলবাবুকে নিয়ে ম্যাক্সে চলে এসেছি। আর এখানে এসে অনেক খুঁজে এই জামা আর প্যান্টটা পছন্দ হয়েছে, তো এই সেটটা নেওয়া হয়েছে। আর সেই সাথে আমি একটা সাদা রঙের প্যান্ট পছন্দ করেছি। এর আগে যে কুর্তাটা নেওয়া হলো ওটার সাথে বেশ ভালো লাগবে।
মণ্ডলবাবুর জামা প্যান্টের জন্যে অনেক ঘুরতে হলো ঠিকই, তবে কিছু যে পাওয়া গেল এটাতেই বেশ ভালো লাগছে। পেছনে যে টি শার্টটা ওকে পরা দেখছো, ওই টি শার্টটা এবছর বৌদি পুজোতে ওকে দিয়েছে। ওই টি শার্টটা না থাকলে ওর আজকে ওই কালকে রাতের পরা জামা কাপড় পরে বেরোতে হতো। মানে আমি না ওকে এবার বলেছিলাম তোমার জামা কাপড় আনার প্রয়োজন নেই, বাড়িতে তো জামা কাপড় আছে, আর কয়েকদিন পরে তো আমরা চলে যাব, আবার সেই জামা কাপড় বয়ে নিয়ে যেতে হবে। তো আমার কথা শুনে না ও আর আনেনি, আর আমার মাথাতে নেই যে বহরমপুরে ওর আর কোনো জামা কাপড় নেই। তো সত্যি বৌদির এই টি শার্টটা না থাকলে না খুব সমস্যায় পড়তে হতো। তো এদিকে আমরা এখন চলে এসেছি চশমার দোকানে। চশমার দোকানে এসেছি কারণ মণ্ডলবাবু আজকে আমাকে একটা চশমা কিনে দেবে। আসলে ও আমাকে একটা কন্ডিশন দিয়েছিল যে আমি ফোন নেব, জামা কাপড় নেব, সবই ঠিক আছে, কিন্তু তোমাকে একটা চশমা নিতে হবে। তোমাদের মনে আছে কিনা জানি না, তবে আমি বর্তমানে যে ব্লু চশমাটা পরি, তারপরে কিন্তু আমি আরও একটা চশমা কিনেছিলাম, সেটাও প্রায় 3-4 হাজার টাকা খরচা করে কেনা হয়েছিল। কিন্তু সেই চশমাটা আমি হাতে গুনে কয়েকদিন পরেছি। তোমরাও অনেকে বলছিলে যে ভালো লাগছে না, আর আমার না নিজেরও বাড়িতে আসার পরে ভালো লাগছিল না। তো দোকান থেকে বেশ ভালোই লাগে, কিন্তু বাড়িতে এসে না অনেক জিনিস দেখবে পছন্দ হয় না। তো ওই চশমাটা আমার ঘরেই পড়েছিল। তো আমি যেহেতু অনেকটা টাকা নষ্ট করেছি আর শুধু শুধু ওই চশমাটা ফেলে রেখেছি, তো সেই জন্যে আমি ভেবেছিলাম আমার যে পুরনো চশমাটা আমি ব্যবহার করি ওটাই ব্যবহার করব। ওটা যখন খারাপ হয়ে যাবে তখন আমি একটা আবার ভালো চশমা বানিয়ে নেব। কিন্তু মণ্ডলবাবু কিছুতেই শুনল না। ও বেশ কয়েক মাস ধরে আমার পেছনে পড়েছে। ও তো আমাকে বলছিল তুমি নিজে গিয়ে একটা চশমা পছন্দ করে নিয়ে এসো। তো আমি যেহেতু নিচ্ছিলাম না, তাই আজকে আমাকে নিয়ে এসেছে। আর আজকেও বলেছে ও ওর পছন্দের চশমা আমাকে কিনে দেবে। তো বেশ কয়েকটা দেখলাম, আর তার মধ্যে প্রথমে এসেই মণ্ডলবাবু এটাই পছন্দ করেছে। তো এটাই অবশেষে ফাইনাল করা হলো। আমারও বেশ ভালোই লাগছে, আশা করি এই চশমাটা আমি পরতে পারবো। তবে এই মুহূর্তে বারবার আমার মাথায় একটাই কথা ঘুরছিল, এটা বাড়িতে নিয়ে যাওয়ার পর আমি পরবো তো, আমাকে ভালো লাগবে তো? আচ্ছা, তোমাদের সাথে কখনো এমনটা হয় যে রাস্তাঘাটে বেরোলে লোকের পায়ে গায়ে মুখে যা পরা দেখবে সেটাই ভালো লাগবে, কিন্তু সেটা যখন তুমি নিজের জন্য কিনতে যাবে তখন তুমি পছন্দই করতে পারবে না। আর আমার মতো মাথায় শুধু ঘুরপাক খাবে, এটা আমাকে ভালো লাগবে তো, এটা আমার জন্যে তো, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মাঝে মধ্যে কিছু কিছু জিনিস কিনতে গেলে আমার যে কী সমস্যা হয়, আমার মনে হয় আমি আর জিনিসগুলো কিনতেই যাব না, ভীষণ কনফিউজড হয়ে যাই আমি। তো এদিকে চশমাটা বানাতে দিয়ে আমরা আবার একটু মার্কেটের দিকে এলাম। আসলে আমরা যেহেতু কালকে চলে যাব, তো আমাদের না ওই ব্যাগ বস্তার প্রয়োজন, আর ওই ব্যাগ বস্তাটা আমাদের কেনা হয়নি, আমরা ভুলে গেছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা বস্তা কিনতে পেরেছি, কারণ দোকান সবই বন্ধ হয়ে গেছিলো। আর এদিকে আমার চশমাটা রেডি হয়ে গেছে। যেহেতু কাজটা চেঞ্জ করা হয়েছে তাই আমি একটু পরেও দেখছি, মনে তো হচ্ছে ভালোই লাগছে, আমাদের দুজনার বেশ পছন্দও হয়েছে। তবে তোমরা একটু জানিও তো তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, যাহা বলিবে সত্যি বলিবে, সত্যি বই মিথ্যা বলিবে না। মাঝে মধ্যে দেখি অনেকেই বলে আমাদের জীবনের গল্পগুলো একই রকম, কিন্তু আমার মনে হয় আমরা যেমন দেখতে একে অপরের থেকে আলাদা, তেমনি আমাদের জীবনের গল্পগুলোও না অনেকটা আলাদা হয়।
হয়তো খানিকটা মিল পাওয়া যায়, তবে পুরোপুরি এক হয় না। এই দেখো না, এখন সবাই সেজেগুজে পুজো দেখছে আর আমরা পুজোর বাজারই শেষ করতে পারছি না। মণ্ডলবাবুর জন্যে জামা কাপড় এক প্রকার যুদ্ধ করে কেনা হয়েছে, তবে জুতোটা কেনা হবে কি না জানি না। ওকে একটু জোর করে প্রথমে বাটাতে নিয়ে গেলাম, বাটাতে ওর জুতো পছন্দই হলো না, আর তারপর নিয়ে এলাম রিলায়েন্সে। তবে না, এখানেও ও জুতো পছন্দ করতে পারলো না, তো ওর জুতো আর কেনা হলো না। আমরা চলে এসেছি ঘরে, আর ঘরে এসে খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। না না, পুজো দেখতে নয়, আমরা এখন যাচ্ছি একটা ঝাড়ুর দোকানে। আর লালদিঘির পার হয়ে যাওয়ার সময় এই লাইন না দেখিয়ে তোমাদেরকে আর পারলাম না। আমি না কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম না যে লালদিঘির মাঝখানটাতে এবার ওই দিল্লির কমল মন্দিরটা হয়েছে, আর তার জন্যে লোকজনের লাইন দেখো, লাইন তো শেষই হচ্ছে না, সেই কত দূর থেকে লাইনটা শুরু হয়েছে। তো আমি মণ্ডলবাবুকে বলেছিলাম যে এই মণ্ডপটা একটু দেখে যাব, কিন্তু এখানে লাইন দেখে আমার আর সেই শখটা একেবারেই নেই। মণ্ডলবাবু এমনিতেই লাইন দিয়ে ঠাকুর দেখতে পছন্দ করে না, আর এইরকম লাইনের পেছনে ও যে দাঁড়াবে আমি সেটা কখনো ভাবতেও পারি না। আমার নিজেরও খুব একটা ভালো লাগে না। ফাঁকায় ফাঁকায় যদি দেখতে পারি তাহলে ভালো, আর না হলে ওই গ্রামের পুজো মণ্ডপে বসে থাকা ওটাই ভালো। যাকগে, আমরা চলে এসেছি ঝাড়ুর দোকানে, আর এসে দেখছি কাকা আমার জন্যে দুটো ঝাড়ু বানিয়ে রেখেছে। আগেও তোমাদের বলেছিলাম যে আমি এখান থেকে ঝাড়ু বানিয়ে নিয়ে যাই। ঝাড়ুগুলোর দাম অনেকটাই বেশি, 180 টাকা করে নেয়, কিন্তু ঝাড়ুগুলো অনেক দিন পর্যন্ত যায়। তো আমি এবার দুটো বানিয়ে নিয়ে যাচ্ছি, যেহেতু এখান থেকে চলে যাচ্ছি, এরপর আমাদের ওখানে যা পাওয়া যাবে সেটাই ব্যবহার করব। তবে যেহেতু সুযোগ আছে তাই ভাবলাম দুটো অন্তত নিয়ে যাই, অন্তত 2 বছর আমার কাজ চলবে। তো ঝাড়ু নিয়ে এখন আমরা চলে এসেছি রাতের খাবারটা খাওয়ার জন্যে, কারণ আজকে আর রাতে আমরা রান্নাবান্না করব না। সারাদিন যে পরিমাণ ছোটাছুটি করেছি তাতে দুজনেই আমরা এখন ক্লান্ত। আমি তো তবুও খানিকক্ষণ একটু ঘুমিয়েছিলাম, কিন্তু মণ্ডলবাবু তো গতকাল থেকে ঘুমোয়নি, তো ও তো আমার থেকেও বেশি ক্লান্ত। তো এখন আমরা অপেক্ষা করছি খাবারের জন্যে। আমরা তো ভাবতেই পারিনি যে গরম গরম খাবার আমরা পাবো, তো এখানে এসে একদম গরম গরম খাবার পেয়েছি। আচ্ছা, খেতে খেতে না একটা কথা বলি, আমি না বর্তমানে রাত জাগতে পারছি না, একেবারেই পারছি না। আর দিনের বেলায় ভিডিও এডিট করা আমার বাড়িতে সম্ভব নয়, তো সেই জন্যে আমি যেমন পারবো তেমনভাবে ভিডিওগুলো দেবো তোমাদের। প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি জানি তোমরা বলবে এত পুরনো ভিডিও আপলোড করছো, ভিডিওগুলো পুরনো এটা সত্যি, কিন্তু সেই দিনগুলো তোমাদের কাছে নতুন আর আমার কাছে স্মৃতি, আর আমার জীবনের স্মৃতির খাতায় এই দিনগুলোকে গচ্ছিত করে রাখতে চাই, আর সেই জন্যেই ভিডিওগুলো আপলোড করা। তবুও যদি তোমাদের কারোর খারাপ লাগে, দেখতে ভালো না লাগে, আমাকে জানিও, আমি আমার কারেন্ট আপডেটও তোমাদের দেবো। তবে হ্যাঁ, পুরনো যে ভিডিওগুলো সেগুলোও মাঝে মধ্যে আপলোড করব।
তো এদিকে আয়ুষের সাইকেলটা রেখে আমরা এখন দুজন হাঁটতে হাঁটতে ঘরের দিকে যাচ্ছি। বৌদিদের ফ্ল্যাটের এখানে পুজোটাও কিন্তু বেশ ভালো হয়। আজ এখানে অনুষ্ঠানও হচ্ছে, রুশুও নাচ করেছিল, তবে ওর নাচটা সন্ধ্যাবেলায় হয়ে গেছে। বৌদি আমাকে আসতেও বলেছিল, কিন্তু যখন রুশু নাচ করছিল তখন আমি বাজার দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, তো সেই জন্যে আর আসতে পারিনি। তবে এই মুহূর্তে আর বৌদিদের সাথে দেখা হলো না। বৌদিরা বলেছিল আজকে চলে যাবে গ্রামের বাড়িতে, তবে আজকে আর যেতে পারেনি, যেহেতু রুশুর প্রোগ্রাম ছিল, কালকে সকালে যাবে। এখন ওনারা পুজো দেখতে গেছে আর আমরাও ঘরে যাই। আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.